নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমি কিছুদিন হলো আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, জ্বর, কাশি, একদম শরীর ভালো ছিল না। তা এটা তোমরা দেখতে পাচ্ছ একটা নতুন একটা ভিডিও। তা আমরা গেছিলাম হচ্ছে উল্টো রথে কোথায়, তোমরা দেখতেই পাচ্ছ বোনের বাড়িতে উল্টো রথে জগন্নাথের ভোগের আয়োজন করেছিল। তো সেখানেই আমাদের নিমন্ত্রণ ছিল। উল্টো রথের দিন আমরা গিয়েছিলাম। কী কী আয়োজন করেছে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করছি। উল্টো রথ তো জানি বন্ধুরা অনেকদিন হয়ে গেছে, কিন্তু আমার শরীর ভালো ছিল না বলে ভিডিওটা আমি ছাড়তে পারিনি ইউটিউবে, তাই এখন দিচ্ছি তোমাদের সাথে। তোমরা পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আসার সময় আমাদের ওই রক্ষাকালী তলায় যে কালী পুজোটা হয় সেই ঠাকুরের বিসর্জন ছিল। লাস্টে আমরা বাড়ি যাওয়ার সময় দেখলাম, তাই তোমাদের সাথেও শেয়ার করছি। এখান থেকে আমার ব্লগটা শুরু হচ্ছে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে।
কি বলছে? ওই যে দোকানে একা কেউ যায় না।
আন্দাজেই মেরেছি সব, কি যে মেরেছি সে আমি।
স্নান করলো।
রান্না করে দেবে?
আমি তো বলি তো বললে তোমার স্নান করা খাওনি।
তুমি আর ছেলে দেবে। আমি আমি ভাবলাম তোমাকে একটু প্রসাদ পাঠাবো, সেটা আর তাহলে হবে না। ডাব্বায় রেখে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সব করছি, এই লাস্টে এখন লুচি চলছে, আর সব হয়ে গেছে, খিচুড়ি, তরকারি, ভাজা, পায়েস, হ্যাঁ মালপোয়া, সুজি। ছেলের জন্য আমার ইচ্ছা করে আমি গোপালকেও দিই মাঝে মাঝে, মন করলে। গোপাল জগন্নাথ সবই তো এক, ওই জন্য দিই। আগের বছর থেকে রথ টানা শুরু হয়েছে।
জগন্নাথের ভোগের সব আয়োজন করা হচ্ছে, ভোগ সব রান্না হয়ে গেছে, তরকারি, খিচুড়ি গোবিন্দভোগ চালের, তারপরে হয়েছে পায়েস, লুচি, সুজি, আর ফল তো কাটা হবেই, আর আছে হচ্ছে মালপোয়া আছে, মানে যা যা জগন্নাথ দেব সবই খেতে ভালোবাসে সব কিছুই হচ্ছে।
দাঁড়া দাঁড়া,
আর জেঠিমা ফল কেটে দিচ্ছে, দাদা ওখানে পুজোর ওইখানে সব সাজিয়ে দেবে, পুজোটা করে নেবে। তারপরে আমাদের এখানে দুপুরে আমরা খাওয়া দাওয়া করব, খিচুড়ি, লাবড়ার তরকারি, পায়েস, যা যা হয়েছে সব কিছু। তোমরা পুরো ভিডিওর সাথে থাকো আর দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এখানে জগন্নাথের ভোগ দেওয়া হবে দুপুরবেলা। এবার ভোগ রেডি করা হচ্ছে, সাজানো চলছে। পুরো তোমরা ভিডিওর সাথে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা।
জামা না, আমার জামা কাপড় মেলা রয়েছে।
করে না।
না না বাইরে আছে।
কি কি
জামা কাপড় বৃষ্টি পড়ছে জোরে, বোঝাই তো যাচ্ছে না রে বৃষ্টি।
আচ্ছা, একটু নরম নরম।
দরজা আপনি দরজা আপনি বন্ধ করে দাও, বন্ধ করে দরজা।
না কোনটা না, আর বসিও না, ওটা রাখো, ওটা পুজো, এটা পুজো হয়ে বাজাও।
দাও।
ধূপদানিটা এখানে দে, আর ওইটা ওখানে। আমাদের ঘরের সবার মতন।
দেরি আছে, দাদা দেখো দাদা বসে না খেলে কি খাবে না, দেবে থালায় তুলে।
উল্টো রথে আমরা খেতে বসেছি দেখো বন্ধুরা। ভোগের খিচুড়ি হয়েছে, আর হয়েছে কাঁকরোল ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর সবজি তরকারি হয়েছে দেখো।
আমি জল নিয়ে আসছি, গ্লাস আনতে হবে না।
পটল ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা।
আর মালপোয়া, লুচি এগুলো তো হয়েছে, পায়েস হয়েছে, অনেক কিছু হয়েছে জগন্নাথের
আর কিছু হয়নি।
হ্যাঁ সব দেবো, মালপোয়া দেবো, লুচি দেবো, সুজি দেবো, সব দেবো।
ভোগে।
দাঁড়া খা।
আরে কি কি নিয়ে এসছি? ঠান্ডা জল, এমনি জল।
আরে ওরম ভাবে মেশাতে হবে, দাঁড়া।
এইটার ইয়ে কোথায়? ছিপিটা কোথায়?
এটা ঠান্ডা জল, আর এইটাতে কি করে মেশাবে?
আমরা এসছি, মাও এসেছে
দাঁড়া, অন্য শিশি নিয়ে আসি।
সিসি
দেখো।
আরে বোতল বোতল।
সিসি
আর ওই ঘরে ঠাকুরদের ভোগ দেওয়া হয়েছে, গোপালদের আর জগন্নাথের। আর আমরা এই ঘরে খেতে বসেছি।
ভালো না।
পায়েসে খা, লুচি দিয়ে পায়েস দিয়ে খা।
লুচি, মালপোয়া,
তার মধ্যে কি আছে? কেউ বলছে পায়েস দেবো একটুখানি একদম।
আমাকে একটুখানি দিস, এই আমাকে একটা দিস ভাই।
খাওয়া দাওয়া সব হয়ে গেল দেখো বন্ধুরা।
আমি খাওয়া শেষ করছি।
খুব ভালো হয়েছে ভোগের খিচুড়ি, তরকারি, ভাজা সবকিছু।
না এগুলো সব ওই ইয়ে কলের তলা নেওয়া।
ছুরিটা কি করতে নিয়ে এসেছিস?
এবার বোনরা খেতে বসবে।
এসব ঠাকুরের তো।
জল আসবে। হ্যাঁ জল।
সামনে কি নাচছে নাকি? নালে তো এরকম জ্যাম থাকে।
না ওই এটা।